ফাইনালি আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে জায়গা পেয়ে ভালো Cheers করে চাও খেতে হয়, বুঝেছো?
Just amazing. খেতে হয়,
বলে আসাটা সার্থক হয়েছে বলো।
Too good.
খেতে না পারা। এখানে লেখা আছে only for ladies and line দেখো শুধু।
Ladies and
চলো আজকে একটা সুন্দর দিন কিভাবে এনজয় করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমি আর শুভাঞ্জন বেরিয়েছিলাম আজকে একটা ছোট্ট আউটিংয়ে, আর তার সাথে যুক্ত হয়েছিল সৌরাজ। সারা সপ্তাহ অফিস করে যখন দম বন্ধ লাগে তখন এই ছোট্ট ছোট্ট আউটিংগুলো কিন্তু অক্সিজেনের মতো কাজ করে।
আমরা ফাইনালি যাচ্ছি, কোথায় যাচ্ছি সৌরাজ?
বিরিয়ানি শহরে
অনেক দিন ধরে ইচ্ছা ছিল আমাদের সবার, হ্যাঁ যাওয়া হচ্ছিল না, তো আজকে উইকেন্ডে একটা সুন্দর লং ড্রাইভ হচ্ছে আর একটা সুন্দর লাঞ্চ করব।
যাওয়ার হচ্ছিল না, উইকেন্ডের আমরা আজকে লং ড্রাইভ
আর আমাদের যে ড্রাইভার
মিস্টার ভট্টাচার্য।
সৌরাজ তো বলেই দিল বিরিয়ানির শহরে যাচ্ছি, অর্থাৎ বিরিয়ানির হাব মানেই হচ্ছে ব্যারাকপুর। হ্যাঁ, আজকে আমরা ব্যারাকপুরে এসেছি। তোমরা নিশ্চয়ই গেস করেই ফেলেছো ব্যারাকপুরে কোন বিরিয়ানির দোকানে আমরা আজকে বিরিয়ানি খেতে যাচ্ছি।
I am telling that.
line দেখো শুধু, এটা বোধহয় খাবার নিয়ে যাওয়ার লাইন।
পার্কিংটা কোনখানটা?
বাবা কি অবস্থা!
আমরা তো দোকানে পৌঁছে আমরা চোখ ছানা বড়া হয়ে গেছে যে এত লাইন। হ্যাঁ, আজকে আমরা এসেছিলাম ব্যারাকপুরে সেই ফেমাস দাদা বৌদির রেস্টুরেন্টে বিরিয়ানি টেস্ট করতে। এসেই দেখছি এত লাইন পড়ে গেছে। দিনটা ছিল শনিবার আর ঈদ ছিল সেদিনকে। সেদিন লোকাল স্থানীয় লোকেদেরও অনেক ভিড় কিন্তু ছিল, প্রচুর লাইন ছিল। কিন্তু ওখানকার সিস্টেম এত ভালো, তোমাকে যে অনেকক্ষণ ওয়েট করতে হবে এরকমও ব্যাপার না। লাইন খুব তাড়াতাড়ি ক্লিয়ার করে দিচ্ছিল। আর পুরো তিনতলা জুড়ে এখন ওরা রেস্টুরেন্ট করে দিয়েছে, যেখানে তোমার কোনোভাবেই অসুবিধা হবে না। আর গিয়ে একটু বৃষ্টি হয়েছিল বলে চারিদিকে জল জমে গেছিলো, কিন্তু আদারওয়াইজ ঠিক ছিল। আর ব্যারাকপুরের এই দাদা বৌদির রেস্টুরেন্ট বা দাদা বৌদির হোটেল যারা চেনো না তাদের উদ্দেশ্যে একবার বলে দিই, এটা একদম ব্যারাকপুর স্টেশনের পাশেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। তো তোমরা যদি চাও একটা অথেন্টিক সুন্দর বিরিয়ানি টেস্ট করার জন্য, তোমরা অবশ্যই কিন্তু এই বিরিয়ানির দোকানে আসতে পারো, টেস্ট করতেই পারো। তো ফাইনালি অনেকক্ষণ লাইন দেওয়ার পর আমরা ঢুকে গেছি রেস্টুরেন্টের ভিতরে। দেন হচ্ছে আমরা অর্ডার করব কি ভাবছিলাম, যদিও বাইরের লাইন দিতে দিতে বিরিয়ানির গন্ধে আমরা ডিসাইড করেই ফেলেছিলাম, যেহেতু বিরিয়ানি টেস্ট করার জন্য যাচ্ছি বিরিয়ানি তো টেস্ট করবোই, তার সাথে আর স্টার্টারে কি নেব। অ্যাকচুয়ালি বিরিয়ানিটা অনেকটা কোয়ান্টিটি দেয় এরা, আমরা শুনেছিলাম, তাই জন্য আমরা স্টার্টারে বেশি কিছু অর্ডার করিনি, একটা স্টার্টার আইটেম রেখেছিলাম আর বিরিয়ানি তার সাথে সাইডে একটা ডিশ ছিল আমাদের। দেন তারপরে তোমাদেরকে দেখাই অ্যাম্বিয়েন্সটা, ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্স। আমরা বসেছিলাম সেকেন্ড ফ্লোরে, তিনটে ফ্লোর আছে, প্রত্যেকটা ফ্লোর কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো। আর এখানকার স্টাফেদের বিহেভিয়ার কিন্তু খুবই খুবই ভালো, তোমাদেরকে যেটা না বললেই নয়।
লাইনে দাঁড়ানোর পরে জায়গা পেয়ে গেছি আর খাবারও অর্ডার দেওয়া হয়ে গেছে। আর সৌরাজ আর সুভাষজন গেছে ওয়াশরুম, তো আমি এখানে ওয়েট করছি।
খাবার অর্ডার দেওয়ার পরেই কিন্তু আমাদের দেওয়া হয়েছিল এই মশালা সোডাটা, এটা আমরা অর্ডার করেছিলাম। তার সাথে অর্ডার করেছিলাম যে এখানকার ফেমাস ভেটকি ডায়মন্ড ফ্রাই। বিশ্বাস করো, যত সুন্দর দেখতে ছিল, যেমন বড় সাইজ ছিল, সেরকম টেস্ট ছিল। অরিজিনাল যে ভেটকি মাছ, সত্যিই তাই, এরা অরিজিনাল একদম ভেটকি মাছের মধ্যে একদম পাতলা কোটিং করে কিন্তু এটা বানিয়েছিল। দুর্ধর্ষ খেতে ছিল। আমি এই টেস্টটা কিন্তু সারা জীবন মনে রাখবো, এরকম একটা টেস্ট ব্যাপারটা। তো তোমরা যারা দাদা বৌদিতে যাচ্ছ কখনো বা লাঞ্চ করতে যাও বা যখনই কখনো যদি দাদা বৌদি ভিজিট করো, অবশ্যই বলবো যে তোমরা এই ডায়মন্ড ফ্রাইটা কিন্তু অবশ্যই টেস্ট করো। আর তার সাথে আমরা অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি। বিরিয়ানি মানেই মাটন ছাড়া তো কোনো কথাই হবে না। আর নিয়েছিলাম হচ্ছে একটা চিকেন চাপের রেসিপি। তো বিরিয়ানিটা কিন্তু খেয়ে আমার মনটা ভালো লেগে গেছিলো, কারণ হচ্ছে এখানে এরা কলা পাতা সার্ভ করছিলো। সব জায়গায় কিন্তু অথেন্টিসিটিটা বজায় রাখে না, কলা পাতা সার্ভ করলে কিন্তু খাবারটা বেশি টেস্টি লাগে। আর দেখতে যতটা টেম্পটিং লাগছে খাবারটা। এবার তোমাদের সাথে শেয়ার করব আসল রিভিউ, মানে যারা আমাকে নিয়ে গেছে শুভাঞ্জন আর সৌরাজের রিভিউটা চলো শুনে নেওয়া যাক।
তুই কর, বাইকটা দে। ভালো
Just amazing.
বলে আশাটা সার্থক হয়েছে বলো।
Too good.
না ফাইনালি হচ্ছে আমি এবার টেস্ট করবো।
আমারও কিন্তু বিরিয়ানিটা ভীষণ ভালো লেগেছে, যেমন সুন্দর টেক্সচার তেমন স্মেল গুড, আর মাটনটা অসাধারণ সিদ্ধ হয়েছিল, চালগুলো ঝুরঝুরে, ঘিয়ের ভর্তি একটা ফ্লেভার ছিল। আর তার সাথে চিকেন চাপটাও কিন্তু ভীষণ টেম্পটিং ছিল, কিন্তু আমরা চিকেন চাপ দুঃখের বিষয় একটুও খেতে পারিনি, এতটা বিরিয়ানি সেটাই শেষ করতে পারিনি।
হ্যাঁ, এত নিয়ে নিয়েছে, সব নিয়ে যেতে হচ্ছে ফেরত।
না খেতে পেয়ে নষ্ট খাবার, কিন্তু নষ্ট হচ্ছে না, যাই হোক বাড়িতেই যাবে, খাওয়াই হবে।
বিরিয়ানিটা এতটাই বেশি পরিমাণে ছিল তো আমরা খেতে পারিনি বলে নষ্টও করবো না, সেটার জন্য কিন্তু আমরা পার্সেল করে নিয়েছিলাম। এবার বলি আসল কথাতে, মানে বিরিয়ানিটা অ্যাজ পার দাম কিন্তু কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই খুব ভালো ছিল। ওখানকার স্টাফেদের বিহেভিয়ারও খুব ভালো, অ্যাম্বিয়েন্সও খুব ভালো। তো তোমরা ব্যারাকপুরে এই দাদা বৌদির হোটেলে কিন্তু ভিজিট করতেই পারো একটা খুব ভালো লাঞ্চ বা খুব ভালো ডিনার করার জন্য। তো
কোলাঘাট যাচ্ছি, সাডেন প্ল্যান, সাঁতরাগাছি থেকে প্ল্যান চেঞ্জ।
সাডেন প্ল্যান। হ্যাঁ, বাড়ি ফিরতে ফিরতে পাথরই নিয়ে আসি গাড়ি।
আজকে তো শুভাঞ্জন একদম রেকর্ড
রেকর্ড মানে মারাত্মক।
45 মিনিটসে আমাদের কোলাঘাট পৌঁছে দিয়েছে।
একটা কথা, দাদা বৌদি বিরিয়ানির মানে হোটেলে কিন্তু বিরিয়ানির দামটা একদমই রিজনেবল, যেটা তোমরা অ্যাফোর্ড করতে পারবে।
তারপরেই এসেছিলাম শেরে পাঞ্জাব। তো অ্যাজ ইউজুয়াল এখানে কিন্তু ভালোই ভিড় ছিল, যদিও আমরা এখানে কিছু খাবার প্ল্যানিং ছিল না, তাই জন্য আমাদের লাইন দিতে হয়নি। বাট এত সুন্দর লাগছিল বিকেলবেলা সূর্যাস্তের সময়টা, কি বলবো, আমি একটা সুন্দর ছোট্ট ক্লিপস না নিয়ে পারলাম না। তোমরাও দেখো কত ভালো লাগছে, মানে সূর্য অস্ত যাওয়ার ঠিক আগের মুহূর্ত। তো আমি এসে এখানে একটু ওয়েট করছিলাম, ভিডিও টিডিও বানাচ্ছিলাম। তখন সৌরাজ আর শুভাঞ্জন গিয়েছিল একটু সাইডে, কোনো কাজ ছিল ওদের। অ্যান্ড then তারপরে হচ্ছে আমরা ওখান থেকে চাটা খেয়ে একটু ফটো সেশন করে নিয়ে, ভিডিও ফটো যা যা মানে একটা মেয়েদের ক্রাইটেরিয়া থাকে, তো সব কিছু কমপ্লিট করে নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর শেরে পাঞ্জাব যারা যারা ভিজিট করেনি তাদের উদ্দেশ্যে বলা, এটা হচ্ছে কোলাঘাটেই রয়েছে, একদম ন্যাশনাল হাইওয়ের পাশেই। এখানে বিভিন্ন টাইপের খাবারের সাথে সাথে কিন্তু তুমি স্ন্যাক্স আইটেমও পাবে। যদিও আমরা বিকেলবেলায় গিয়েছিলাম লাঞ্চ করার পরে, তাই জন্য চাই নিয়েছিলাম, চায়ের সাথে কোনো স্ন্যাক্সই আর ভালো লাগছিল না। আর সেদিনকে কিন্তু বাইরে ছিল বীভৎস পরিমাণে গরম, আর কি করব, মাঝে মধ্যে একটু আউটিং করতে গেলে মানে ভালো কিছুর জন্য খারাপ কিছু তো এক্সপিরিয়েন্স করতেই হবে। ওভারঅল আমাদের দিনটা কিন্তু খুব খুব ভালো মানে কাটিয়েছি আমরা, একটা কোয়ালিটি ডে বলতে পারো, মানে খুব ভালো একটা দিন কাটালাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।